হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আজকে নিয়ে চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটি জানতে হলে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে মাংস কেটে নিয়েছি, মুরগির মাংস। এরপর এর জন্য আলু, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি করে রেখেছি। আর এর সাথে তেজপাতা, দারুচিনি, এলাচ, তারপর একসাথে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ পেস্ট করে রেখেছি। তো প্রথমে মুরগির মাংসের মধ্যে পেঁয়াজ কুচি আর হলো যে টমেটো কুচি এগুলো দিয়ে দিতে হবে, আর কয়েক কোয়া রসুন। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো পরিমাণ মতো। হলুদের গুঁড়োটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা আপনারা স্বাদ মতো দিবেন, যে যেমন খান পছন্দ করেন। তারপর বেটে রাখা মশলাগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করতে হবে। তো আর এর মধ্যে দিয়ে দিতে হবে তেল। তেল দেওয়ার পরে হাত দিয়ে মেখে নেবেন, কারণ হাত দিয়ে মাখলে ম্যারিনেটটা সুন্দর হয়। তো এভাবে কষলে কষলে মেখে নেবেন অনেক সময়, যাতে মশলাটা সম্পূর্ণভাবে লেগে যায়। এরপর বিশ মিনিটের জন্য রেখে দিবেন। তো তারপর একটি কড়াইতে তেল বসিয়ে তেলটা যখন গরম হবে তখন দারুচিনি, এলাচ এগুলো একটু দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এটা যখন হালকা একটু ভাজা হবে তখন তেজপাতা দিয়ে দিবেন। তো তেজপাতা দেওয়ার পরে একটু নেড়ে দিবেন। তারপর এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবেন। তো মাংসটা দিয়েও আর একটু নেড়ে চেড়ে নেবেন এভাবে। তারপরে দিয়ে দিবেন কেটে রাখা আলু। তারপর একটু ঝালের জন্য বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি, আর এটা অনেকে জায়গায় নাগা মরিচও বলে। তো এই মরিচগুলো অনেক ঝাল হয় আর ঘ্রাণটা অনেক সুন্দর হয়। তারপর এভাবে ঢেকে দিবেন পনেরো মিনিট। তারপর পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিবেন। তারপর আবার ঢেকে দিবেন, কারণ মাংস ঢেকে রাখলে রান্না করলে স্বাদ ভালো হয়। তো এরপর মাঝে মাঝে একটু একটু করে নেড়ে চেড়ে দিবেন যাতে নিচে লেগে না যায়। তো তারপরে যখন আর একটু জল দিয়ে দিবেন, তো জলটা যখন ফুটে উঠবে তখন আবার দশ মিনিট রেখে দিবেন চুলার আঁচ কমিয়ে। তো হয়ে গেল মুরগির মাংস রান্না। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই মুরগির এই লাল ঝোল রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে আমার কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন।